আদাব, নমস্কার, আমি HIRA MOTORS থেকে হীরা বলছিলাম। আজকে আমরা দেখাবো সকেট জাম্পারের সিল কিভাবে পরিবর্তন করা হয়। আমরা দুটা অয়েল দিয়েছি আর দুটা সিল দিয়েছি, যেটা হচ্ছে বাজাজের সিলটা আপনি চাইলে হিরোতে লাগাইতে পারবেন, বাজাজ পালসারের সিলটা। আর দুটো সকেট জাম্পারকে প্রোফাইলে নিচে নামিয়ে নিতে হবে, নিচে নামিয়ে কমপ্লিটলি ইয়ে করতে হবে। অনেকে আছে স্ক্রুড্রাইভার দিয়ে চার দিয়ে শুধু সিলটা ওপেন করে, এই নাটটা জ্যাম হয়ে যাওয়ার কারণে আমরা হাতুড়া দিয়ে একটু বাড়ি দিতে বাধ্য হয়েছি। তো রডগুলোকে প্রপারলি আপনি মানে নাটটা পুরোপুরি খুলে আপনাকে প্রপারলি কাজ করতে সুন্দরভাবে ক্লিন করিয়ে নেবেন। ক্লিন করার পরে আপনি পুরো রড এবং স্প্রিংটাকে পরিষ্কার করে আবার সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনি এই সিলটা যখন বসাবেন অবশ্যই গ্রিস করে বসাইতে হবে, নাই হলে আপনার অ্যালুমিনিয়ামের সাথে লেগে অনেকটা ইয়ে করতে হবে। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন যে প্রপারলি পুলার দিয়ে বসাবেন। আর এখানের অয়েলের মাপ হচ্ছে 150 ml থেকে 55 ml পর্যন্ত আপনি ইউজ করতে পারেন এবং দুইটা আর সঠিক পরিমাপ অ্যাকুরেট করে দিয়ে আপনাকে ইয়ে করতে হবে এবং ট্রায়াল দিয়ে দেখতে হবে যে ডাইনিভাবে টানতেছে নাকি। আপনার যদি প্রপার ওয়েতে কাজ করান তাহলে অবশ্যই পুলার দিয়ে আপনাকে সঠিক মাপ ওয়েতে কাজ করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।